ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করার আন্দোলনের কৃতিত্ব একটি মহল হাইজ্যাক করার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর_খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, আন্দোলন নিয়ে নতুন নতুন বয়ান শোনা যাচ্ছে। একটি মহল আন্দোলনের মালিকানা হাইজ্যাক করে নিয়ে যেতে চাইছে। আন্দোলনের মালিকানা হাইজ্যাকের চেষ্টা করবেন না, বয়ান দেওয়ার আগে একটু চিন্তা করে দেখবেন। আমরা এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে চাই না, কারণ এই আন্দোলন বাংলাদেশের ১৮ কোটি মানুষের আন্দোলন। গত বুধবার বিকেলে বিএনপি নেতা মরহুম ইসহাক_চৌধুরী আলিমের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী ও স্মরণসভা উপলক্ষে ইসহাক_চৌধুরী আলিম স্মৃতি সংসদের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। চট্টগ্রাম নগরীর বাকলিয়া থানাধীন চরচাক্তা স্কুল মাঠ কাউন্সিলর ইয়াসিন চৌধুরী আসুর বাড়ির সামনে এই স্মরণসভার আয়োজন করা হয়। বিএনপি নেতা মরহুম ইসহাক_চৌধুরী আলিমকে দুঃসময়ের সাহসী নেতা উল্লেখ করে আমীর_খসরু মাহমুদ চৌধুরী বলেন, ইসহাক_চৌধুরী আলিম আওয়ামী লীগ সরকারের আমলে জেল, জুলুম ও নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু গণতন্ত্রের জন্য তিনি আন্দোলনে কখনোই পিছপা হননি, বরং সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিয়ে গেছেন। গণতন্ত্রের জন্য তার এত ত্যাগের পরও কখনোই তিনি নেতা হওয়ার স্বপ্ন দেখতেন না। বড় দুঃখ যে তিনি শেখ_হাসিনার পালিয়ে যাওয়া দেখতে পারলেন না। ১৯ নং দক্ষিণ বাকলিয়া বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ইয়াকুব চৌধুরী নাজিমের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ, চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান, কেন্দ্রীয় বিএনপির সদস্য আলহাজ শামসুল আলম, চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন, ১৯ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ইয়াসিন চৌধুরী আসু সহ অন্যান্যরা। বাকুলিয়া প্রতিনিধি জাহাঙ্গীর আলমের তথ্যচিত্রে ওসমান এহতেশাম, চট্টগ্রাম।